একবার যদি এইভাবে বড়ি টমেটোর টক বানিয়ে খান তাহলে বারবার এটাই খেতে ইচ্ছে করবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে, বড়ি টমেটোর টক। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি চারটে টমেটো এভাবে কিউব করে কেটে নিয়েছি, আর সঙ্গে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি এভাবে। তো চলে যাব এবার রান্নাতে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে ডালের বড়িগুলো ভেজে নিব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এখানে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ মরিচগুলো একটু ভেজে নিব। একটু ভেজে নেওয়ার পরে এখানে এক চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুনের ঝাঁঝালো গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিয়ে এখানে এক চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। এবার স্বাদ মতন লবণ দিয়ে এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। তো টমেটোগুলো মশলার মধ্যে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একটু সেদ্ধ হওয়ার জন্য। আর এই ফাঁকে আমি ভাজা বড়িগুলো একটু হাত দিয়ে ভেঙে নিব, এরকম গুঁড়ো করে নিব। এবার মাঝখানে একবার টমেটোগুলোকে একটু উল্টে পাল্টে দিব, দিয়ে আবার আরও কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে এবার এখানে ভাঙা বড়িগুলো দিয়ে দিব। তো বড়িগুলো দেওয়ার পরে মশলার মধ্যে একটু মিশিয়ে নিব ভালো করে। তো এবার এখানে আমি পানি দিয়ে দিব। আর এই বড়িগুলো যেহেতু বাজারের কেনা বড়ি, অল্পতেই সেদ্ধ হয়ে যাবে, আর টমেটোটাও সেদ্ধ হতে বেশি সময় নেবে না, তাই পানি এখানে খুব বেশি দেইনি, অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো এবার রান্নাটা একদম শেষ পর্যায়ে। দেখুন আমার টমেটো আর বড়িগুলো কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আপনারা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন। তো যারা কিন্তু বড়ি খেতে পছন্দ করেন তারা এইভাবে টমেটো দিয়ে বড়ি দিয়ে টক করে খেতে পারেন। তো খেতে কিন্তু অনেক মজার হয়। অবশ্যই বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।